ললাটে মোর পরিয়ে দেছে অমর ললাটিকা, অরুণ তব ওষ্ঠাধরের রক্ত আগুন শিখা। সেই প্রদীপ্ত অগ্নিশিখায় ললাট উজলিয়া, বাহির আমি হলাম আজি জীবন পথে প্রিয়া। পবন বেগে ছুটিয়ে দেব অশ্বমেধের ঘোড়া, কীর্তিকলাপ করবরে লাভ সারা ভুবন জোড়া। ললাটে মোর পরিয়ে দেছে অমর ললাটিকা, অরুণ তব ওষ্ঠাধরের রক্ত আগুন শিখা। আজি শ্যামল বেশে ফিরছে বনে বনে, বাসন্তী রং উত্তরিতার উড়ছে ক্ষণে ক্ষণে। দক্ষিণ বায়ু কীচক বনে বাজায় আজি বেনু, সবার মাঝে ফিরব আমি ফিরব একা একা। নীরব রণে করব রে জয় যাহার পাব দেখা। ললাটে মোর পরিয়ে দেছে অমর ললাটিকা, অরুণ তব ওষ্ঠাধরের রক্ত আগুন শিখা। থাকবে না মোর বর্ম বুকে, থাকবে না কত্তীর, রিক্ত করে ফিরব আমি বিশ্বজয়ী বীর। ত্র্যম্বকের চক্ষু জ্বালা রয়েছে মোর ভালে, ঠকঠকিয়ে বহ্নি শিখা নাচবে তালে তালে। সবার বড় অস্ত্র যে মোর ললাট সাই তিলক, তাহার বলে অমর আমি করবরে জয় ত্রিলোক। ললাটে মোর পরিয়ে দেছে অমর ললাটিকা, অরুণ তব ওষ্ঠাধরের রক্ত আগুন শিখা। দর্পিত মীন কেতন যদি আসে সমর দিতে, নিরস্ত্রতায় করব আমি অমোঘ ভ্রুভঙ্গিতে। নিসঙ্গে তার শুকিয়ে যাবে চ্যুত মুকুল স্বর, ছিন্ন ধনু সিঞ্জিনী তার লুটবে ভূমিপর। ললাটিকার রশ্মিতলে নয়ন করি নত, পরাভূত কৃতাঞ্জলি দাঁড়াবে মন মতো। ললাটে মোর পরিয়ে দেছে অমর ললাটিকা, অরুণ তব ওষ্ঠাধরের রক্ত আগুন শিখা।